শ্রীশ্রী জগন্নাথদেবের চন্দন যাত্রা। চন্দন যাত্রা একটি হিন্দু ধর্মীয় উৎসব। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রার উৎসব শুরু হয়। এই উৎসব 42 দিন ধরে চলে। কথিত আছে, রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান শ্রীশ্রী জগন্নাথদেব চন্দন যাত্রা মহোৎসবটি পালন করার নির্দেশ দিয়েছিলেন। বৈশাখ মাস হল খুবই গরমের মাস। এই সময় ভগবান শ্রীশ্রী জগন্নাথদেব এবং অন্যান্য দেবতাদের শরীর ঠান্ডা রাখার জন্য চন্দন লেপন করা হয়। খালি দুই চক্ষু বাকি থাকে। পুরীতে চন্দন লেপনের পর বিগ্রহগুলিকে শোভাযাত্রা সহকারে মন্দিরের সিংহদ্বার থেকে নরেন্দ্র তীর্থ জলাধারে নিয়ে যাওয়া হয়। তারপর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান সমাপ্তির পর দেবতাদের সান্ধ্য ভ্রমণের জন্য একটি সুসজ্জিত রাজকীয় নৌকায় চাপিয়ে নৌকা বিহার করা হয়। গ্রীষ্মকালে মানুষ যেমন নিজেদের শরীর ঠান্ডা রাখতে পছন্দ করে, সেইভাবেই জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকেও চন্দনের প্রলেপের মাধ্যমে শরীর ঠান্ডা রাখার ব্যবস্থা করা হয়। চন্দন যাত্রায় মোট 5টি নৌকা ব্যবহার করা হয়। এরা নন্দ, ভদ্র, বৈজান্তরী নামে পরিচিত। দুটি করে নৌকাকে একত্র করে নন্দ ও ভদ্রের নৌকা তৈরি করা হয়। চন্দন যাত্রার সময় দেবতাদের নন্দ ও ভদ্র নৌকায় বসানো হয়। বৈজান্তরী নৌকায় বাদ্যযন্ত্র, নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে সমগ্র অনুষ্ঠানটিকে মনোরম করে তোলা হয়। দেবতাদের প্রতিনিধি দেবতা অর্থাৎ রাম, কৃষ্ণ, মদনমোহন, লক্ষ্মী, সরস্বতী, পঞ্চপাণ্ডব শিব, মার্কণ্ডায়, জামেশ্বর, লোকনাথ, কপালমোচন এবং নীলকণ্ঠ দেবকে সুসজ্জিত নৌকায় জলবিহার করানো হয়।
এই অনুষ্ঠান 21 দিন ধরে হয়ে থাকে। একে বাহারা চন্দন বা বহিরাগত চন্দন যাত্রা উৎসব বলে। এরপরে পরবর্তী 21 দিন বিগ্রহের শরীরে চন্দন লেপন উৎসব মন্দিরের ভেতরে হয়ে থাকে। এই উৎসব ভিটারা চন্দন উৎসব নামে পরিচিত। দেশের সমস্ত জগন্নাথ দেব ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে চন্দন যাত্রা উৎসব মহাসমারোহে উদযাপিত হয়। মাধবেন্দ্র পুরী ছিলেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন বিখ্যাত সাধক। কথিত আছে, তিনি যখন বৃন্দাবনে ছিলেন তখন একদিন স্বপ্নে গোপাল তাকে বলেছিলেন, আমি জঙ্গলে মাটির নিচে শ্বাসরুদ্ধ হয়ে আছি, আমাকে মাটির নিচ থেকে তুলে মন্দিরে স্থাপন কর। মাধবেন্দ্র পুরী তখন জঙ্গলের নির্দিষ্ট স্থানটি খুঁড়ে গোপালকে উদ্ধার করে গোবর্ধন পর্বতের চূড়ায় স্থাপন করেন। এরপর একদিন গোপাল মাধবেন্দ্র পুরীকে আবার বললেন, আমি অনেক দিন ধরে মাটির নিচে ছিলাম, তাই আমার শরীর জ্বালা পোড়া করছে। জগন্নাথ পুরী থেকে চন্দন কাঠ এনে আমার শরীরে লেপন কর। মাধবেন্দ্র পুরীর তখন অনেক বয়স হয়েছে, কিন্তু গোপালের আদেশ, তাই তিনি জগন্নাথ ধামের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। পথে উড়িষ্যা ও বাংলার সীমান্তে থাকা গোপীনাথের মন্দিরে এসে রাত্রি যাপন করছিলেন। সেখানে তিনি দেখলেন পূজারী 12টি পাত্রে ক্ষীর গোপীনাথকে নিবেদন করছিলেন। তাই দেখে মাধবেন্দ্র পুরী ভাবলেন, আমি যদি এই ক্ষীর একটু খেয়ে দেখতে পারতাম তাহলে বৃন্দাবনে আমার গোপালকেও এই ক্ষীর তৈরি করে দিতে পারতাম। সেই রাতে গোপীনাথ বিগ্রহ পূজারীর সামনে স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, আমি আমার আঁচলের নিচে এক বাটি ক্ষীর লুকিয়ে রেখেছি, তুমি সেটি নিয়ে গিয়ে মন্দিরের বাইরে গাছের তলায় বসে থাকা মাধবেন্দ্র পুরীকে দিয়ে এসো। মন্দিরের পূজারী সেই ক্ষীর নিয়ে মাধবেন্দ্র পূজারীকে দিলেন। সেই থেকে গোপীনাথ ক্ষীরচোরা গোপীনাথ নামে খ্যাত হলেন।
এরপর জগন্নাথ পুরীতে গিয়ে মাধবেন্দ্র পুরীর রাজা এবং মন্দিরের পূজারীকে গোপালের ইচ্ছার কথা জানালেন। রাজা তাকে এক মণ বিশেষ চন্দন কাঠ সঙ্গে রক্ষী দিলেন, যাতে মাধবেন্দ্রের কোনো সমস্যা না হয়। ফেরার পথে যখন তিনি আবার গোপীনাথ মন্দিরে পৌঁছলেন, তখন গোপাল আবার স্বপ্নাদেশ দিয়ে বললেন, মাধব, আমি আর গোপীনাথ একই, তুমি গোপীনাথের শরীরেই চন্দন লেপন করো। মাধবেন্দ্র পুরী তখন সকল গ্রামবাসীকে সাথে নিয়ে গোপীনাথের শরীরে চন্দন লেপন করলেন। সেই থেকে চন্দন যাত্রা মহোৎসবের সূচনা হয়েছে বলে মনে করা হয়। আবার মহাভারতে আছে, অজ্ঞাতবাসের সময় পাণ্ডবেরা বিরাট রাজার রাজ্যে বাস করতেন। সেখানে ভীম কীচককে বধ করলে বিরাট রাজা পাণ্ডবদের পরিচয় জানতে পারেন। রাজা বিরাট পাণ্ডবদের কাছে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শনের ইচ্ছা প্রকাশ করলেন। যুধিষ্ঠির তখন গ্রীষ্মকালে কৃষ্ণের বিনোদনের জন্যে একটি হ্রদে নৌকা ভ্রমণের আয়োজন করার পরামর্শ দেন। ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলরামকে নিয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন। রাজা বিরাট চন্দন ও সুগন্ধি ব্যবহার করে ভগবান শ্রীকৃষ্ণের দেহ সুবাসিত ও শীতল করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ খুবই সন্তুষ্ট হয়েছিলেন। বিরাট রাজার মনোবাসনা পূর্ণ হয়েছিল। এই ঘটনার স্মরণে ভগবান শ্রী শ্রী জগন্নাথদেব নরেন্দ্র সরোবরে পঞ্চপাণ্ডবের সাথে চন্দন যাত্রা উপভোগ করেন।